ভাব সম্প্রসারণ। বন্যেরা বনে সুন্দর, শিশুরা মাতৃক্রোড়ে। সৌন্দর্য মোটেই নিরপেক্ষ নয়, স্থান কাল পাত্রের উপর সৌন্দর্যের পূর্ণতা নির্ভর করে। যে জিনিস যে স্থানে থাকা উচিত সেখানে থাকলে শুধু যে পরিবেশের ভারসাম্য রক্ষা হয় তা নয়, দেখতে সুন্দরও লাগে। যথার্থ স্থানেই বস্তুর স্বাভাবিক বিকাশ হয়। ও স্থানে কৃত্রিমভাবে যতই তাকে পরিচর্যা করা হোক তার স্বাভাবিক বিকাশ ও বৃদ্ধি ঘটবে না। পাখিকে যতই সোনার খাঁচায় রেখে বুলি শেখানো হোক, সেটা পাখির জন্য কারাগার, মানুষের জন্য অসুন্দর। তেমনি মায়ের কোলে একটি শিশু যেমন ফুলের মতো স্বাভাবিক, অন্যের কোলে তেমন নয়। ফুল যতক্ষণ গাছের ডালে প্রস্ফুটিত ততক্ষণ তার মধ্যে স্বর্গীয় সৌন্দর্য থাকে, কিন্তু বোঁটা থেকে ছিঁড়লে ফুলের সেই স্বাভাবিক সৌন্দর্য আর থাকে না। এজন্য বলা যায়, যার যে স্থান তাকে সে স্থানে থাকতে দাও, যার যে কাজ তাকে সে কাজ করতে দাও, তাকে স্থানান্তর করলে সৌন্দর্যের অবলুপ্তি ঘটে। স্বাভাবিক স্থানে বস্তুর স্বাভাবিক বিকাশ ঘটে, তাকে স্থানান্তর করলে পরিবেশের ভারসাম্য যেমন নষ্ট হয় তেমনি সৌন্দর্য সৌন্দর্যেরও হানি ঘটে। প্রিয় শিক্ষার্থী, পরের ভাব সম্প্রসারণটি পেতে চ্যানেলটির প্লে লিস্ট চেক করতে পারো। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।